ধরেন একটা শিশু জন্ম নিল উত্তর কোরিয়ায়, কিন্তু জন্ম নেওয়ার সাথে সাথেই তাকে বিশ্বাসঘাতক ঘোষণা করা হলো। উত্তর কোরিয়া এমন একটি দেশ যা কঠোর আইন কানুনের জন্য সারা বিশ্বে বিখ্যাত। এখানে এমন এমন কিছু নিয়ম আছে যেগুলো বিশ্বাস করাও কঠিন। এখানে নির্বাচন হয় ঠিকই, কিন্তু ভোট দেওয়ার জন্য কোনো বিকল্প থাকে না। ভোট কেবল একজনকেই দেওয়া যাবে, আর যদি কেউ ভোট না দেয় তাহলে সরাসরি জেল। এখানে টিভিতে মাত্র একটি চ্যানেলই দেখা যাবে, আর সেটাও আপনি বদলাতে পারবেন না। সম্ভবত উত্তর কোরিয়াই একমাত্র দেশ যেখানে অপরাধ না করেও শুধুমাত্র অপরাধের কথা চিন্তা করলেই জেল হতে পারে। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপান প্রায় পঁয়ত্রিশ বছর পুরো কোরিয়ার উপর শাসন চালিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরিয়া ভাগ হয়ে যায় দুটি অংশে, একটা উত্তর কোরিয়া আর একটা দক্ষিণ কোরিয়া। তখন উত্তর কোরিয়ায় সোভিয়েত ইউনিয়নের প্রভাব ছিল আর দক্ষিণ কোরিয়ায় ছিল আমেরিকার প্রভাব। উনিশশো আটচল্লিশ সালে কিম ডাইনাস্টির কিম ইল সাংকে নেতা ঘোষণা করা হয় এবং সৃষ্টি হয় Democratic People's Republic of Korea. তবে বাস্তবে এখানে কখনো প্রকৃত গণতন্ত্রের অস্তিত্বও ছিল না। উনিশশো পঞ্চাশ সালে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে যুদ্ধ হয়, যা পরিচিত কোরিয়ান যুদ্ধ নামে। এই যুদ্ধের পরে কোনো শান্তি চুক্তি হয়নি, ফলে এখনো এই দুই দেশ টেকনিক্যালি যুদ্ধাবস্থায় রয়েছে। উত্তর কোরিয়ায় আজও একমাত্র একটি পরিবারের শাসন চলে আসছে। প্রথমে ছিলেন kim il-sung, এরপর তার ছেলে কিম জং ইল এবং এখন তার নাতি kim jong-un ক্ষমতায়। ক্ষমতা ধরে রাখার জন্য তারা তৈরি করেছেন এমন সব কঠিন আইন যা শুধু ভয় আর শাস্তির মাধ্যমে মানুষকে নিয়ন্ত্রণে রাখে। তারা চায় না জনগণ দক্ষিণ কোরিয়া বা পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে বিদ্রোহী হয়ে উঠুক। আজকে আমরা জানবো এমন কিছু আজব ও কঠোর নিয়ম যা শুধু উত্তর কোরিয়াতেই সম্ভব। দু হাজার চব্বিশ সালে সরকার সানগ্লাস ব্যবহার ও বিয়ের পোশাকেও নিষেধাজ্ঞা জারি করেছেন। মেট্রোতে বা স্টেশনে সঙ্গীত নয়, কিম পরিবারের বক্তৃতা বাজানো হয় এবং ওই সময়ে কেউ কথা বলতে বা আওয়াজ করতে পারবে না। উত্তর কোরিয়াতে যদি কেউ দক্ষিণ কোরিয়ান সিরিজ বা হলিউডের সিনেমা দেখে ধরা পড়ে তাহলে তাকে পাঠানো হয় শ্রম শিবিরে অথবা কঠোর শাস্তি দেওয়া হয়। এর কারণ দেখিয়ে তারা বলেন আইডিওলজিক্যাল কন্টামিনেশন, অর্থাৎ অন্য সংস্কৃতির প্রভাব ঠেকানো। এখানে জনগণ ইন্টারনেট ব্যবহার করতে পারে না, তারা ব্যবহার করে ইন্ট্রানেট। এটি একটি সীমাবদ্ধ নেটওয়ার্ক যা কেবল উত্তর কোরিয়ার মধ্যেই চলে এবং সরকার সেখানে নজরদারি করে কে কি দেখছে, পড়ছে বা বলছে। এখানে বাইরের কারোর সঙ্গে ফোনে কথা বলার জন্য সরকারের অনুমতির প্রয়োজন হয়। টিভি, রেডিও বা সংবাদপত্র সবই সরকারের নিয়ন্ত্রিত, কোনো বেসরকারি মিডিয়ার অনুমতি নেই। এই মিডিয়ায় শুধু কিম পরিবারের প্রশংসা আর আমেরিকা বিরোধী প্রচার দেখা যায়, যেটার মাধ্যমে ছোটবেলা থেকেই জনগণের মধ্যে আমেরিকার প্রতি ঘৃণা ঢুকে দেওয়া হয়। চুল কাটার ধরনেও নিয়ন্ত্রণ আছে। সরকার কিছু নির্দিষ্ট স্টাইল অনুমোদন করেছে। ডেনিম জিন্স পরা, চুল রং করা, চকচকে পোশাক পরাও নিষিদ্ধ। এমনকি নিজের পছন্দ মতো খাবার খাওয়াও এখানে অপরাধ। হটডগ বা দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় খাবার টকবগি নিষিদ্ধ। এখানে এক শহর থেকে অন্য শহরে যেতে চাইলে অনুমতিপত্র লাগে। উত্তর কোরিয়ার পাসপোর্ট শুধুমাত্র অভিজাত মানুষদেরকে দেওয়া হয়। সাধারণ মানুষ স্বপ্নেও দেশের বাইরে যাওয়ার চিন্তা করতে পারে না। এখানে জমি, বাড়ি, দোকান সবই সরকারের মালিকানায়। একজন ব্যক্তি শুধু সেগুলো ব্যবহার করতে পারবে, কিন্তু মালিক হতে পারবে না। এখানে ধর্ম পালন করাও অবৈধ। যদিও দেশটিতে কিছু গির্জা রয়েছে, তবে সেগুলো শুধুই বাহ্যিক প্রদর্শনী। আসল ধর্ম পালনকারীদের পাঠানো হয় শ্রম শিবিরে। কেউ যদি সরকারের বিরুদ্ধে যায় বা কিম পরিবারের বিরোধিতা করে তাহলে শুধু সেই ব্যক্তিকে নয়, তার পুরো পরিবারকে জেলে পাঠানো হয়। আর এই শাস্তি তিন প্রজন্ম পর্যন্ত চলতে পারে। প্রত্যেকটি এলাকার বাড়ি ও অ্যাপার্টমেন্টের আশেপাশে গোপনে সরকারি গোয়েন্দারা নজর রাখে। এমনকি আপনি কোনো অপরাধ করার কথা ভাবলেও যদি কেউ রিপোর্ট করে তাহলে জেলে যেতে পারেন। এখানে প্রতি সপ্তাহে সেলফ ক্রিটিসিজম সেশন হয়, যেখানে গিয়ে সবাই স্বীকার করে নেয় তারা কিম পরিবারকে কম প্রশংসা করেছেন বা কোনো ভুল করেছেন। তাদের জনসম্মুখে ক্ষমা চাইতে হয় এবং অন্যরা সমালোচনা করে। উত্তর কোরিয়ায় ভোট দেওয়া বাধ্যতামূলক, তবে ভোট দেওয়া যাবে শুধু সেই প্রার্থীকে যাকে সরকার চায়। আর যদি কেউ ভোট না দেয় তাহলে তাকে বিশ্বাসঘাতক বলে গণ্য করা হয়। আসলে নির্বাচন এখানে নেতৃত্ব নির্বাচনের জন্য নয়, বরং সরকারকে আনুগত্য প্রমাণ করার উপায়। এখানে সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি নামের একটি সংগঠন আছে, কিন্তু তার কাজ শুধুমাত্র জং উনের সিদ্ধান্তে সিলমোহর দেওয়া। প্রত্যেক নাগরিককে মুখস্থ রাখতে হয় দশ পয়েন্ট আইডিওলজিক্যাল প্রিন্সিপালস, আর যার মধ্যে এমন কোনো পয়েন্টও নাই যেখানে kim il-sung এর নাম নেই। প্রত্যেকটি টিভি সেট korean সেন্ট্রাল ডিভিশনে ফিক্সড থাকে, এখানে চ্যানেল বদলানো অবৈধ। আমদানিকৃত টিভির টিউনার আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়। সাইকেল চালানোর জন্য এখানে রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট এবং ড্রাইভিং টেস্ট লাগে। বাইরের দেশের কোনো লোগো, স্লোগান, পতাকা যে কোনো কিছুর ব্যবহার নিষিদ্ধ। এখানে এগুলোকে সাংস্কৃতিক দূষণ বলে গণ্য করা হয়। এমনকি ট্যুরিস্টরাও এই নিয়মের বাইরে যেতে পারবে না। যদি কোনো ট্যুরিস্ট সেখানে ঘুরতে চায় তাহলে অবশ্যই সরকারি গাইড থাকতে হবে এবং সেই সরকারি গাইড শুধুমাত্র নির্ধারিত কিছু জায়গাতে ঘুরে দেখাবে। মোবাইল বা কম্পিউটার রাখা অনুমোদিত, কিন্তু ইউএসবি বা মেমোরি নিয়মিত চেক করা হয়। চেক করে যদি বাইরের কোনো কন্টেন্ট পাওয়া যায় তাহলে কঠোর শাস্তি ভোগ করতে হবে। এই দেশে রয়েছে একটি বিভৎস সামাজিক শ্রেণী ব্যবস্থা যার নাম সংবুন সিস্টেম। একজন মানুষের জন্মের সময় তার শ্রেণী নির্ধারণ করে দেওয়া হয়। এখানে তিনটি শ্রেণী রয়েছে। প্রথমটা কোর ক্লাস। কিম পরিবারের প্রতি সম্পূর্ণ আনুগত্যের ইতিহাস আছে যাদের, এদের উচ্চ পদে চাকরি, গাড়ি এবং রাজনীতি করার সুযোগ মেলে। এরপরে যেটা রয়েছে সেটা ওয়েভারিং ক্লাস। একজন সাধারণ শ্রমিক বা কৃষকের পরিবার যাদের অতীত সরকারের ভালো বা খারাপ কোনোটাই নয়, এরা মধ্যবিত্ত বা মধ্যম মানের সুযোগ পায়। এবার তিন নম্বরে যেটা আছে সেটা হোস্টাইল ক্লাস। যারা কোনো ধর্মের বিশ্বাসী ছিল বা দক্ষিণ কোরিয়ার কারোর সাথে কোনো সম্পর্ক ছিল, এদেরকে বিশ্বাসঘাতক হিসেবে বিবেচিত করা হয় এবং কূপে বা ময়লা পরিষ্কারের মতো কঠিন কাজে দেওয়া হয়। এখানে পানি, বিদ্যুৎ, গ্যাস সবকিছু রেশনিং করা হয় এবং সরকারের কড়া নজরদারিতে চলে। এই দেশের সতেরো বছর থেকে দশ বছরের মিলিটারি সার্ভিস বাধ্যতামূলক। এখানে কিম পরিবারের কেউ মারা গেলে কিংবা মৃত্যুবার্ষিকীতে কাদা বাধ্যতামূলক, না কাঁদলে অনুগত্যে সন্দেহ করা হয়। প্রত্যেক বাড়িতে kim il-sung ও কিম জং ইলের ছবি থাকা বাধ্যতামূলক এবং পরিষ্কার রাখতে হবে। স্কুলে শিশুদের তাদের বক্তৃতা মুখস্থ করা বাধ্যতামূলক করা হয়। এই দেশ এতটাই আলাদা যে এখানকার ক্যালেন্ডার পর্যন্ত ভিন্ন। একে বলা হয় জুস ক্যালেন্ডার, যা শুরু হয় kim il-sung এর জন্মসাল উনিশশো বারো থেকে। আজকের দু হাজার পঁচিশ সাল মানে তাদের মতে একশো তেরো সাল। উত্তর কোরিয়া আজও এতটা বিচ্ছিন্ন কারণ সরকার ভয় পায় মানুষ যদি বাইরে কি ঘটছে তা জেনে যায় তবে বিদ্রোহ করবে, এবং তাদের পারমাণবিক কার্যক্রমের কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে হয়তো কিছু নিয়মের পরিবর্তন হয়েছে বা আরও ভয়াবহ হতে পারে, তবে এই তথ্যগুলো এসেছে তাদের কাছ থেকে যারা উনিশশো তিপ্পান্ন সালের পর উত্তর কোরিয়া থেকে পালাতে পেরেছিল। আবার অনেকেই চীনের মাধ্যমে ভিডিও ফুটেজ ও তথ্য ইউএসবিতে রেকর্ড করে পাচার করেছে। আশা করি KicchaTube ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye, tata.